ॐ ह्रीं काली कालिकाय नमः। ॐ ह्रीं कालिकाय नमः।
আমার অ্যাপার্টমেন্টে আরেকজন আছে, আরেকটি ছেলে আমাদেরই ভাইয়ের মতো, তার একটা বাচ্চা আছে, ছোট্ট ছিল তখন, তার 2.5-3 বছর বয়স। তার ইউরিনের বিশাল ইনফেকশন, ইউরিন হতো না, প্রচুর ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন, তাকে অ্যান্টিবায়োটিক ছাড়া তার চলতো না এবং ডক্টরের সার্ভাইভাল রেটও খুব কম দিয়েছিলেন। তো বাবার কাছে সে নিয়ে আসে। আজ সে বাবা তার যে কী মিরাকেল দেখালো বাচ্চাটার উপর, তার মায়ের দিকে তাকিয়ে, তার মায়ের চোখের জলের দিকে তাকিয়ে, আজ সে ডিপিএসে পড়ছে, ক্লাস 4-এ উঠবে, সুস্থ স্বাভাবিক, ফুটবল খেলছে, সে সবই করছে। এটা বাবার মিরাকেল ছাড়া কিছুই না। আমি বলতে পারি আমি নিজে একজন সায়েন্টিস্ট, আমি পোস্টডক করেছি, তবু আমি এই লাইনে থেকেও বলবো সায়েন্সের বাইরে কিছু একটা আছে। আমি এই মন্দিরে থেকে জোর গলায় বলতে পারি সায়েন্সের বাইরে কিছু একটা আছে, যেটা বাবার মতো কিছু মানুষের হাতেই একমাত্র আছে, যেটার হয়তো ব্যাখ্যা সাধারণ মানুষ দিতে পারবে না কি বিশ্বাস করবে কি না জানি না, হয়তো যারা দেখেছেন তারাই একমাত্র করবেন। আর এখানে আমি আরেকটা জিনিসও বলতে চাইবো যে বহুজন আছে এখানে। আমি বেশ 4-7 বছর আগে প্রথম যখন বাবার কাছে আসি, একটি ছোট্ট বাচ্চা, তার বোধহয় পেটটা এরকম ফুলে গেছিল, তার কিন্তু সে নিঃসহায় বাচ্চাটা, সে বাবাকে কোনো টাকা দিতে পারবে না, তাবিজ কবজে কোনো টাকা দিতে পারবে না, এদিখানে ঘুরে বেড়াতো, তার কিডনি টিডনি সব প্রবলেম। বাবা তাকে ডেকে নিঃস্বার্থভাবে নিজে হাতে ছেড়ে সারালেন, সে বাচ্চা ঘুরে বেড়াতো। বাবার কাছে যে টাকা, আজকালকার তান্ত্রিক জ্যোতিষীরা টাকার জন্য সব করেন, কিন্তু বাবা মানুষের জীবনের জন্য করেন, মন থেকে করেন। এটা আমি মানে নিজেকে দিয়ে সব বহু মানুষকে দেখে উপলব্ধি করেছি। সায়েন্সের বাইরেও কিছু হন যেটা বাবাই একমাত্র পারেন।